কথা শোনো ভাইরে পাচার মন্ত্র বলে যাই রে দেশের মঙ্গলে ভোটটা ওলাঙ্গলে আর কোনো বিকল্প নাই রে সম্মানিত পীরগাছা কাউনিয়া ও হারাগাছবাসী সবাইকে জানাচ্ছি মোস্তফা সেলিম বেঙ্গল ভাইয়ের পক্ষ থেকে সালাম আদাব এবং আন্তরিক শুভেচ্ছা আসছে আগামী সাত জানুয়ারি দু হাজার সংসদ নির্বাচন উক্ত নির্বাচনে রংপুর আসনে জাতীয় পার্টির মনোনীত সংসদ সদস্য ন্যায় পরায়ণ গরিব দুঃখী ও মেহনতি মানুষের আপনজন জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং জি কাদের স্যারের স্নেহভাজন মোস্তফা সেলিম বেঙ্গল ভাইকে জনাব মোহাম্মদ মোস্তফা সেলিম বেঙ্গল ভাইকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে পীরগাছা কাউনিয়া ও হারাগাছবাসীর সেবা ও উন্নয়ন করার সুযোগ দিন সেই সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন তোমার ভাই আমার ভাই মোস্তফা সেলিম বেঙ্গল ভাই সেলিম ভাইয়ের মার্কা লাঙ্গল মার্কা সবার সেরা মার্কা

মারো ভাই সিল মারো লাঙ্গল মারকাই সিল মারো আকাশেতে ওড়েছি লাঙ্গল মার্কাই মারো সিল সেলিম ভাই ভালো লোক জয়ের মালা তারই হোক সেলিম ভাই চাই গাছা কামনিয়াও হারা গাছবাসীর উন্নতি সেলিম ভাইয়ের দুই নয়ন রংপুর চার এলাকাবাসীর উন্নয়ন উন্নয়নের শপথ নিন লাঙ্গল মার্কায় ভোট দিন শোনো বোন শোনো ভাই সেলিম ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট চাই দাদা দাদিরে বলে যাই লাঙ্গল মার্কায় ভোট চাই ভাইয়া ভাবিরে বলে যাই লাঙ্গল মার্কায় ভোট চাই কৃষক শ্রমিক বাধজোর সেলিম ভাইয়ের লাঙ্গল মার্কায় দেব ভোট দিকে দিকে শুনি সেলিম ভাইয়ের লাঙ্গল মার্কার জয়ধ্বনি এদিক ওদিক একি শুনি লাঙ্গল মার্কার জয়ধ্বনি পীরগাছা থেকে এলাম ভাই লাঙ্গল ছাড়া কথা নাই কাউনিয়া থেকে এলাম ভাই লাঙ্গল ছাড়া কথা নাই হারাগাছ থেকে এলাম ভাই লাঙ্গল ছাড়া কথা নাই ন্যায় নীতির মার্কা লাঙ্গল মার্কা আমরা সবাই এবার জোর লাঙ্গল মার্কায় দেব আল্লাহ তুমি মেহেরবান সেলিম ভাইয়ের লাঙ্গল মার্কার রেখো মান